এই কুতুব Chor Bissas সরকার দলে কিন্তু রাখবো না, পরিষ্কারভাবে বলে দিচ্ছি। একেবারে শেষে আত্মাও ভাঙ্গা একেবারে কিন্তু বাড়ি নিয়ে বসাই দিব যদি এই কুতুব। এই রকমের কুতুব রাখবো না যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের দিকে চোখ তুলে তাকাবে এবং তাদেরকে হুমকি দেবে, বলে দিলাম। এই পর্যন্ত যেটা বলেছি, পুরো এলাকা ভ্রমণ করেছি, পরিদর্শন করেছি, একটা মানুষের গায়ে হাত দেয় নাই, কারো বাড়ির টিনে কারো দোকানে একটা ঢিল মারে নাই। মেসেজ হচ্ছে এইটা যে তোমরা ভালো হইয়া যাও, যেটা করছো বাড়াবাড়ি, এর পরিণতি এরপরে এই পর্যন্ত মাফ করছি, এইটুকু আজকে পর্যন্ত মাপ, কালকের পর থেকে সব গন্ডায় গন্ডায় কিন্তু হিসাব বুঝিয়ে দেওয়া হবে, পরিষ্কার বলে দিলাম। কিন্তু গন্ডায় গন্ডায় খুনে আমাদের লোকজনও কিন্তু প্রস্তুতি নিচ্ছে যে যদি অ্যাকশন হয় পাল্টা অ্যাকশন হবে। কারণ এই ছাড়া কি আপনি মাইর খাবেন সবসময়? মায়ের যে ভাই একজনে বাঁশ নিয়ে বাড়ি দিতে হবে, আপনি মাথাটা পাইতে দেবেন যে দেন একটা। তো যাই হোক, আমরা ওখানে আসছি। তারপরে গত কালকে আজকে 144 যারা জারি করছে, কারণ এখন গণ অধিকার পরিষদ যেইখানে যাচ্ছে, এই যে গণজোয়ার শুরু হয়েছে, তাহলে দেখো এলাকায় থাকাই মুশকিল হয়ে যাবে। আবার এই রকমের বকুলবাড়ি এত ইট সুরকি মুরকি অস্ত্র মস্ত্র রামদা চাপাতি নিয়েও তারা আটকাইতে পারে নাই, তারপরে যদি আবার নামে তাই তো এই রকমের গণজোয়ার শুরু হয়ে যাবে। যেই কারণে ওসি সাহেব, ইউনো সাহেব, ডিসিএসপি সাহেব বলছে, ভাই আপনারা একটু দু একদিন একটু করেন, এরা একটু করুক, ঠিক আছে, আপনি 144 দ্বারা করেন, ভালো, এলাকার পরিস্থিতি নিউট্রাল হোক। কিন্তু আমি ঈদে কোরবানিতে আসলে আমার রাজনৈতিক সফর থাকে, এইটা আমি বন্ধ করবো, এটা আমার কিন্তু চলতে থাকবে। আমার যেখানে প্রয়োজনে আপনারা তাদেরকে নিবৃত্ত করেন, নিষেধ করেন, কারণ তারা বাড়াবাড়ি করতেছে, এটা তাদের ইসের মধ্যে পড়ে না। তো যাই হোক, পরে তো আজকে কালকে Galachipa ছিলাম, আজকে যখন শুনলাম যে এই দুই চরে চরকাজল চর বিশ্বাসের মানুষ দলমত নির্বিশেষে যারা সবসময় ভালোবাসে সমর্থন করে, আজকে এইখানে এইভাবে একটা তাণ্ডব চালাইছে, Chor Bissas তো সাহস পায় নাই, কাজলে সাহস পাইছে। কাজলে 7টা অফিস ভাঙছে মোট, Galachipa 10 মিনায়, বিশেষ করে Galachipa য় ভাঙছে, 17টা অফিস ভাঙছে। তো দেখলাম অফিসগুলা কি করছে আপনারা দেখছেন রাতের অন্ধকারে। আজকে আমাদের সাথে যে লোক ছিল, আমরা তো পুরো দুই ইউনিয়ন ঘুরছি, আমাদের লোক যদি চাইতো এগারো বাসা থেকে টাইনা পিড়ে রাস্তায় শোয়াই দিতে পারতো না, কেউ আসতো এখন ধরতে সেভ করতে, হাত পাও ভেঙে দিলে কেউ আসতো? কেউ আসতো না। কিন্তু আমি জুয়েল ভাই সহ মুজাম্মেল সর্দার মামাকে আইসেই বলছি, মামা এখন বাবা আমি স্পটে আছি, আমি চাই না আমার উপস্থিতিতে কোনো ঘটনা ঘটুক। এমনকি গলা এই চরকাজলের বেশিরভাগ অফিসগুলো ভাঙছে, একটা ডাকাত খুনি হয়েছে সামরাটা এই কি রনি ভুইয়া না যায় কি বাড়ি পোলাপান বলছে, ভাই ওরে বাড়ি থেকে আইনে আমরা ওরে পিটামু, আপনি কিছু বললেন আপনার গাড়িগুলো টান দেন। পরে 13টা মার্ডার কিছু নাকি আসামি, হ্যাঁ রে হাসান মামুন করে শেল্টার দেয়। তো আমি বলছি না রে বাবা, আমরা একটু এইবার দেখতে চাই।
চরকপাল বাড়াতে ইসমাইল হাওলাদার bnp র নেতা, ওইখানে তার বাসায় গেছি, কি খবর মুরব্বী, আপনি তো আমি আসলে এতদিন আসছিলাম আওয়ামী লীগের আমলে, আপনি পাশে চেয়ারে বইছেন, মাঝে মাঝে কথা বলছেন, আমার মসজিদের অনুদান দিতে বলছেন, আমি দিলাম। ওইখানে যারা হাতে মাতবার নুরু, তারা নুরজামাল ভাইয়ের সাথে চাকরি বাকরি ব্যবসা যাচ্ছে, বড় ভাইয়ের সাথে ফোন দিলে, ভাই আমরা তো আছি, বোঝেন তো একটা দল করি তো চালান, আমরা আছি শেষ পর্যন্ত আপনার সাথে। এইটা Galachipa 10 মিনার যারা হাসান মামুনের লোক, তারাও কিন্তু অনেক লোকই Galachipa 10 মিনার গেলে অনেকে সন্ধ্যার পরে দেখা করে, রাতে দেখা করে, ফোন দেয়, ভাই বোঝেন তো একটা দল করি, আর কমিটি তো সব হাসান মামুন নিয়ন্ত্রণ করে, এই কারণে আছি। তো আমি অবাক হয়েছি সবচেয়ে যে এই যারা ফোনে ফোনে যেটা বলে মিডিয়া কথা বলে, এই রকমের কিছু লোক এই আকামগুলোর সাথে জড়িত হয়েছে, যেই কারণে অবাক হয়েছি যে এরা কি মানুষ না মোনাফেক। এরা তো মানে কি বলবেন আপনার, কি জঘন্য প্রকৃতির মানুষ আমার সামনে ওইভাবে যে ভাই আছি আপনার জন্য, আপনি আমাদের এলাকার ভাই, আত্মীয় স্বজন, এই সেই, হ্যাঁ Chor Bissas সরকার লক্ষ্য দেবে, Galachipa 10 মিনিট সব ইয়ে করে ফেলাবো। আর তারা রাতের অন্ধকারে রামদাউনিয়া গণ অধিকার অফিস কোপাইতে যায়, আবার দুই এক জায়গায় লোকজনকে হুমকি দিচ্ছে নাকি ক্লোজারে আমাদের মামু সেলিম শিকদার যে দোকান খুলবেন না। এই কুতুব Chor Bissas সরকার দলে কিন্তু রাখবো না, পরিষ্কারভাবে বলে দিচ্ছি, একেবারে শেষ আত্মাও ভাঙ্গা একেবারে কিন্তু বাড়ি নিয়ে বসাই দিব যদি এই কুতুব। এই রকমের কুতুব রাখবো না যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের দিকে চোখ তুলে তাকাবে এবং তাদেরকে হুমকি দেবে, বলে দিলাম। এই পর্যন্ত যেটা বলেছি, পুরো এলাকা ভ্রমণ করেছি, পরিদর্শন করেছি, একটা মানুষের গায়ে হাত দেয় নাই, কারো বাড়ির টিনে কারো দোকানে একটা ঢিল মারে নাই। মেসেজ হচ্ছে এইটা যে তোমরা ভালো হইয়া যাও, যেটা করছো বাড়াবাড়ি, এর পরিণতি এরপরে এই পর্যন্ত মাফ করছি, এইটুকু আজকে পর্যন্ত মাপ, কালকের পর থেকে সব গন্ডায় গন্ডায় কিন্তু হিসাব বুঝিয়ে দেওয়া হবে, পরিষ্কার বলে দিলাম, কিন্তু গন্ডায় গন্ডায়।